গণহত্যার শিকার যারা তাদের গ্রেফতার করছে গণহত্যার জন্য দায়ী করে ইফকার জানাই এই সরকারকে আমরা কি শিক্ষকের নিরাপত্তার জন্য দাঁড়িয়েছি কিন্তু আমাদের মূল সংস্থা আমাদের ছাত্রদের নিরাপত্তা আমাদের ছাত্রদেরকে অনিরাম দেখে আমরা কোনোভাবেই আমাদের বাসায় আমাদের কোথাও আমরা শান্তিতে বসে থাকবো না আমাদের অস্তিত্ব আঘাত আনা হয়েছে বাংলাদেশের স্কুলে গুলি করা হয়েছে বাংলাদেশের ছাত্র জনতা তরুণ হচ্ছে বাংলাদেশের হৃদয় এই হবে আর সরকার না ভাবে আজকে কোনো কোনো জায়গা থেকে সরকারের পদত্যাগে দাঁড়িয়ে এসেছে যদি ঘুরের বিচার না করতে পারে যদি ঘুরের বিচার না করতে চান যদি আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা না দিতে পারে তাহলে অবশ্যই পদত্যাগ করুন